ভারতে লঞ্চ হতে চলেছে vivo V70 এবং vivo V70 elite smartphone, থাকবে শক্তিশালী স্ন্যাপড্রাগন প্রসেসর। তো বন্ধুরা, কেমন আছো? আজকে যে ফোনটি নিয়ে আলোচনা করছি সেটি হচ্ছে vivo V70 series নিয়ে এবং vivo V70 elite smartphone নিয়ে, যেটি দ্রুত ভারতের বাজারে আসতে চলেছে। তো এই ফোনটি দারুণ আকর্ষণীয় হতে চলেছে, তোমরা শুরু থেকে শেষ অবধি দেখো। vivo ফ্যানদের জন্য দারুণ খবর, কোম্পানি ভারতে তাদের ভি সিরিজের পরিধি বিস্তার করতে চলেছে। এই সিরিজের অধীনে V70, Vivo V70 এবং vivo V70 elite phone দুটি লঞ্চ করা হতে পারে। কোম্পানির পক্ষ থেকে আপকামিং V70 series টিজ করা হচ্ছে। এই ফোনটি আগামী ফেব্রুয়ারি মাসে ভারতের বাজারে লঞ্চ করা হবে। vivo ভি সিরিজের ফোনগুলি তাদের ক্যামেরা এবং ফটোগ্রাফির জন্য যথেষ্ট উল্লেখযোগ্য। আসন্ন V70 সিরিজের ক্ষেত্রে এমনই কিছু হবে বলে মনে করা হচ্ছে। কোম্পানি তাদের সোশ্যাল মিডিয়া স্মার্টফোনের মাধ্যমে, প্ল্যাটফর্মের মাধ্যমে সমস্ত কিছু প্রচার করছে। আমরা আগেই জানিয়ে রাখি, এখনও পর্যন্ত vivo ভারতে ভি সিরিজের কোনো এলাইট মডেল লঞ্চ করেনি। অর্থাৎ কোম্পানির প্রথম vivo V70 elite ফোনটি বাজারে এই টাইটেল সহ পেশ করা হবে। vivo V70 ফোনটি আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী এবং অ্যাডভান্স হতে চলেছে। দামের দিক দিয়েও vivo V70 elite phone দুটির দাম কিছুটা বেশি এবং vivo V70 ফোনটির দাম অনেকটা কম। ফটোগ্রাফির জন্য vivo V70 সিরিজের GIS lens দেওয়া হতে পারে। কোম্পানির আপকামিং ফোনটিতে 50 মেগাপিক্সেল সেলফি সেন্সর থাকতে পারে। অন্যদিকে ফোনের ব্যাক প্যানেলে ট্রিপল রেয়ার ক্যামেরা সেট f1.8 অ্যাপারচারের ক্ষমতা সম্পন্ন 50 megapixel primary Sony OIS sensor, 50 megapixel 3x periscope telephoto lens এবং third ultra wide angle lens রয়েছে। প্রকাশের তথ্য অনুযায়ী ফোনটিতে 2750 গুণ 1260 পিক্সেল রেজলিউশন পাওয়া যাবে। পাওয়ার ব্যাকআপের জন্য vivo V70 5G ফোনটি 6500 mAh battery সহ ভারতের বাজারে লঞ্চ করা হবে। কোম্পানির বক্তব্য অনুযায়ী একবার ফুল চার্জ করলে 40 ঘন্টার ভিডিও স্ট্রিমিং উপভোগ করা যাবে। এই বড় ব্যাটারি দ্রুত চার্জ করার জন্য 90 ওয়াট ফাস্ট চার্জিং ফিচার যোগ করা হয়েছে। এই ফোনটিতে বাইপাস চার্জিং ফিচার থাকবে, ফলে হেভি পারফরমেন্সের সময় ব্যাটারির পরিবর্তে সরাসরি মাদারবোর্ডে কারেন্ট সাপ্লাই করবে। এখনও পর্যন্ত কোম্পানির পক্ষ থেকে vivo V70 এবং vivo V70 elite ফোনের ভারতীয় লঞ্চ ডেট সম্পর্কে জানানো হয়নি। তবে আগামী 20 ফেব্রুয়ারি ফোনগুলির ভারতীয় বাজারে লঞ্চ হতে পারে। জানিয়ে রাখি, গত মাসে চীনে vivo S50 ফোনটি লঞ্চ করা হয়েছিল। এবার ভারতের ফোনটি vivo V70 নামে রিব্র্যান্ড করা হতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। তো বন্ধুরা, যারা এই ফোনটি কিনতে চাও অবশ্যই অবশ্যই ভিডিওটিকে লাইক এবং শেয়ার করতে ভুলবে না। ভালো থেকো, সুস্থ থেকো।